রাস্তা হলে কি হবে, রাস্তা তো আর রাস্তা নেই, রাস্তা এখন পুকুর হয়ে গেছে।
মাছ কি এখানে পাওয়া যাচ্ছে?
মাছ পাওয়া যাচ্ছে, প্রচুর মাছ পাওয়া যাচ্ছে।
এই যে রাস্তার এই অবস্থা, এখানে এত মানুষের বাড়ি, তারা কিছু বলছেন?
কিছু করার নেই তো, যেহেতু এখানে মানুষ তো বসতি বসেই গেছে, এখন তো আর কিছু করার নেই। বললেই তো আর বাড়ি ঘর দুয়ার ফেলে যেতে পারে না, তবু অনেক মানুষ এখান থেকে চলে গেছে, বাড়ি ঘর দুয়ারে তালা মেরে, দরজায় তালা মেরে চলে গেছে এখান থেকে।
চলে গেছে। এটা তো বারাসাত পৌরসভার মধ্যে এলাকা, এরকম অবস্থা,
অবশ্যই সেটা তো একটু খেয়াল করা উচিত, কারণ এখানে অনেক মানুষ থাকে, তাদের অনেক সমস্যা হয়। এদিকটায় যদিও বা একটু কম জল, ওদিকে পুরো কোমরের উপরে জল, ওদিকে তো একদম যাওয়াই যাচ্ছে না, মানুষ ঘর থেকে বেরোতে পারছে না, ভীষণ সমস্যা হচ্ছে। একতলার ভিতরে জল ঢুকে গেছে।
মাছ পেলেন?
হ্যাঁ, মাছ পেয়েছি।
কি মাছ পেলেন?
লাইলন টিকা মাছ পেয়েছি। তোমার হ্যাঁ, রাস্তার উপরে জাল পেতে পেতে সবাই ধরছে, পুরো রাস্তার উপরে কোমর সমান জল, কোমর পর্যন্ত জল।
রাস্তার উপরেই ছিল?
তোমার অনেক মাছ পাওয়া গেছে।
এটা তো কত নম্বর ওয়ার্ড জানেন?
না, ওয়ার্ডটা আমি কত নম্বর বলতে পারবো না।
4 নম্বর ওয়ার্ড বারাসাত। কি নাম আপনার?
রাখি সরকার।
এই অবস্থা
প্রায় এক সপ্তাহ তো হয়ে গেল এত জল, আর এই 3 বছর ধরে হচ্ছে, এইবার বেশি। তাতে করে আমি নয় দোতলায় বাস করছি, আমার সমস্যাটা তো সমস্যা না। এই যে গরিব মানুষ যেভাবে যাচ্ছে, কাজে যাচ্ছে, কাপড় তুলে চলে যাচ্ছে মেয়েরা, হ্যাঁ ওই যে ওইখানে দেখেছো কত জল, মাথা অব্দি জল। তাই এরা গরিব মানুষ কি করে কাজ করে এরা ভাত খাবে? আর কাউন্সিলর কবে যেন এসেছিল না, সে কয়দিন আগে।
কাউন্সিলর এসেছিল? এর মধ্যে আর আসেনি।
তারপরে যারা গরিব মানুষ ছোটখাটো ঘর ভাড়া নিয়ে আসে, তাদের ঘরে জল তুলে উঠে যাচ্ছে, তারা আবার অন্য জায়গায় বাচ্চা কাচ্চা নিয়ে এই আমার এই রাস্তা দিয়ে ভ্যান নিয়ে চলে কোথায় গেছে আমি জানি না। গত একবার জল হয়েছিল, আমার একটা ঘর খালি ছিল, আমি বিনা পয়সায় দিয়েছিলাম ঘরটা, বিনা পয়সায় ঘরটা দিয়েছিলাম যে তোমরা থাকো যতদিন জল না যায়, আমি যেটুকু পারি সেটুকু তো কর। আমি শুধু একার জন্যই বাঁচতে চাই না, আমি সবাইকে নিয়ে বাঁচতে চাই, বুঝেছেন?
কোন কাউন্সিলরকে জানিয়েছেন? এখন কি উপায় বলছে কাউন্সিলর?
হ্যাঁ, এরা তো জানি, আমি যাইনি কাউন্সিলে, কিন্তু অবরোধ করেছে, রাস্তায় গিয়ে অবরোধ করেছে। এ ভাই কি করেছো তোমরা বলে, হ্যাঁ হ্যাঁ, না কোনো সুরাহা পাইনি।
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন আপনি। কোনো সুরাহা পাননি এখনো?
আমরা যাতে সবাই মিলে একটু সুস্থভাবে বাঁচতে পারি বাবা, সেইটুকু যেন হয়, সরকারকে সেইভাবে বলো, সেই ব্যবস্থাটা নেও।
এলাকাটার নাম কি?
এই এলাকার নাম হচ্ছে লোকনাথ সরণি, অনন্তপুর লোকনাথ সরণি, অনন্তপুর লোকনাথ মন্দির, নিভারানী মন্দির।
আপনার নাম কি?
হচ্ছে এটা একটা সাংঘাতিক বড় বিপর্যয়, প্রাকৃতিক বিপর্যয়। জলটা রেকর্ড বৃষ্টি হয়েছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু এটা মাথায় রাখতে হবে, প্রিভিয়াস হিস্ট্রিটা হচ্ছে এই জায়গাটা আগে ইট খোলা ছিল, জায়গাটা ন্যাচারাল কোর্সে নিচু। কিন্তু 21 সালে একটা মারাত্মক জল হয়েছিল, যে জলটা কিন্তু এই যেখানে আপনি দাঁড়িয়ে, আমার বাড়িটা যেখানে শুরু, তার একটা বাড়ি পর থেকে এটা নিচু হয়ে গেছে, ওই পর্যন্ত এসেছিল, কোনোদিন এখানে আসেনি। আমি এখানকার স্থায়ী অধিবাসী হই বেশি দিন, কিন্তু আমি সবার কাছে খবর নিয়ে জেনেছি যে এটা বিগত 25-30 বছর যারা এখানে বসবাস করছেন তারাও বলছেন এই ধরনের জল তারা কোনোদিন দেখেনি। তার কারণ হচ্ছে একটাই, সবচেয়ে বড় জিনিস আপনি এটা দেখলে বুঝবেন, বৃষ্টি হচ্ছে না কিন্তু প্রত্যেকটা ঘন্টাতে জল বাড়ছে।
তার কারণটা কি? তাহলে জলের সোর্সটা কি? জলের সোর্সটা হচ্ছে সারা বারাসাতের বৃষ্টির যে জল, সেগুলোর আউটলেট হয়েছে এটা। এটা একটা গামলার মতন অবস্থায়, সমস্ত জায়গার নিচু জল, সব জায়গার উঁচু জল পাস করে এখানে চলে আসছে।
পৌর প্রধান বা কাউন্সিলর এসেছিলেন?
হ্যাঁ, কাউন্সিলর তো খোঁজ দিচ্ছে, কাউন্সিলর পৌরপ্রধান তো নিজে রাস্তায় আছে, সে আমি টাইম টু টাইম তাকে যোগাযোগ করেছিলাম। এবার ঘটনাটা হচ্ছে যে পৌরপ্রধান বা এটা এখন সমস্যা হওয়ার পরে এসে এর কোনো রেমেডি নেই, কি করবেন? Abnormal situation. যতগুলো এই পাড়াটার পাশ দিয়ে, এই লোকনাথ সরণি দিয়ে একেবারে সৈনিকনগর, এদিকে নিমাস কলেজ, যতগুলো বড় ঝিল বা পুকুর আছে চার পাঁচটা, সেটা আমাদের এই পাড়াতে যদি মানে মারাত্মক আকারের একটা বৃষ্টি হয়, তাতেও এই পাড়ার জলের জন্য সমস্যা হওয়ার কথা না। কিন্তু সমস্যাটা তো অন্য জায়গায়, সারা জায়গার জল এসে এখানে ঢুকলে ওগুলো সব ছাপিয়ে গিয়ে এখন জল তো স্ট্যাগনেন্ট, আর কোথাও জল বেরোনোর জায়গা নেই। এবং এই জল বের করবার একমাত্র পথ হচ্ছে এখান থেকে 21 সালে যেমন পাম্প লাগিয়ে এখান থেকে জলকে লিফট করে অন্য জায়গায় ওই ড্রেনে, বড় ড্রেনে ফেলে সেটাকে একদম অ্যাডামাসের সামনে দিয়ে নীলগঞ্জ হয়ে ওই খালে নিয়ে গিয়ে ফেলা ছাড়া দ্বিতীয় কোনো গত্যন্তর আছে বলে আমার মনে হয় না।
কতগুলো পরিবার রয়েছে এখানে?
প্রচুর পরিবার আছে, মানে এখানে যারা এফেক্টেড বাড়ির পরিবার তারা 100+ একদম।
100+। আপনার নামটা বলবেন?
অভিজিৎ কুমার মিত্র।
আপনি এখানকারই বাসিন্দা?
আমি এখানেই বাসিন্দা, কিন্তু আমি রেগুলার কোর্সে এখানে থাকি না। আমার হাবড়াতেও একটা বাড়ি আছে, এখানেও এটা আমি যেখানে বসে আছি সেখানেও বাড়ি। আমার বাড়ির মানে ভিতরে জল, গ্যারেজের মধ্য দিয়ে জল, সব জায়গা দিয়ে জল। আর আমার বাড়িতে এখন চন্দ্রবোড়াদের বসবাসের সবচেয়ে ভালো জায়গা হয়েছে।
দাঁড়া দাঁড়া, আমি গ্রুপে ছোঁয়ার ছবিটা ফেলেছি, চার লাইন লিখতে, আমি সেই লেখাটা আমাকে লিখতে হবে।
ওখানে কি কোমর সমান জল? হ্যাঁ, কি করে লিখবো? আমার তো ফোন টোন সব ভিজে গেছে।
ক্ষিপ্ত।
আমাদের আছে অবস্থা কোনোবারই হয় আর কেন হলো এবার ড্রেনের ব্যবস্থা হয়তো সেইভাবে উন্নত মানের হয়নি, কারণ ড্রেনের জল এসে
মানে এই এলাকাটা নিচু,
বাইরে, এটা কিন্তু বৃষ্টির জল না, ড্রেনের জল ওভারফ্লো হয়ে আমাদের
এই এলাকাটা কি নিচু?
এলাকা যে নিচু তাও বলবো না, তবে জল তো নিচের দিকেই যাবে, কারণ ড্রেনটা হাই হয়েছে আর ড্রেনের যে ওভারফ্লো জলটা।
লোগো দিয়ে দিবেন,
দিয়ে দিচ্ছি, লোগো দিয়ে দিচ্ছি, তারা ওই লোগো থাক না, কি আছে।
আপনি হাঁটুটার প্যান্টটা তোলেন,
তোলো তোলো দা, তোলো ফ্যান তোলো, চলো। মানুষজন শ্মশানে ভুগছে, বাল বসে করলো, ওখানে পরিষ্কার করে রাস্তা নোংরা করে দিয়েছে আরো।
না না, ওদিকে পুরো বলছি না, পুরো একতলা পর্যন্ত পুরো হাঁটুর উপরে জল আছে বাড়িতে। আমি তো পুরো কোমরে টেনে।